কলেজের নবীন বরণ অনুষ্ঠানকে কেন্দ্র করে তৃণমূল ছাত্র পরিষদের দুই গোষ্ঠীর কোন্দল। কোন্দল থেকে দুই গোষ্ঠীর মধ্যে তৈরি হলো সংঘর্ষের পরিস্থিতি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলো পুলিশের হস্তক্ষেপে। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মালদার মানিকচক কলেজে। জানা গেছে, মঙ্গলবার ছিল মানিকচক কলেজের নবীন বরণ অনুষ্ঠান। সেই অনুষ্ঠান করার দায়িত্বে বর্তেছিল তৃণমূল ছাত্র পরিষদের ওপর। কিন্তু অনুষ্ঠান শুরুর পর অনুষ্ঠান মঞ্চে মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র সহ অন্যান্য হাজির হতেই তাদের সামনে তৃণমূল ছাত্র পরিষদের দুই গোষ্ঠীর সদস্যরা কোন্দলে জড়িয়ে পড়ে বলে খবর। এক পক্ষ অনুষ্ঠানে আমন্ত্রণ না পাওয়ায় অনুষ্ঠানের কথা জানতে না পারার অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়ে। ওই সময় দুপক্ষের মধ্যে গন্ডগোল ও সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়। যদিও পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
গতকালকে মানিকচক কলেজে নবীনবরণ ছিল, আমরাও ওইখানে গিয়েছি। তো সেই রকম বিশেষ কিছু ছিল না। আর আপনারা জানেনই যে নবীন বরণের দিন কিনা একটা এক্সাইটমেন্টের দিন থাকে কলেজে, যারা ছাত্রছাত্রী আছে ওদের জন্য একটা এক্সাইটমেন্ট থাকে, একটা ইয়ে থাকে। তো এক্সাইটমেন্টটা হয়তো একটু বেশি হয়ে গেছে। গোষ্ঠী কন্দল নেই।
তৃণমূল অভিযোগ হচ্ছে যে তৃণমূল নেতৃত্বের সামনেই তৃণমূল ছাত্র পরিষদের একাংশ অভিযোগ করছে এবং বলছে যে তাদেরকে ডাকা হয়নি, তাদের জানানো হয়নি, গোষ্ঠীকন্দল প্রকাশ্যে আসছে, এমনটা এক ভিডিও ভাইরাল হয়েছে, কি বলবেন?
না, এইটা তো একটা কলেজের ইয়ে ছিল, প্রোগ্রাম ছিল। কলেজের প্রোগ্রাম তো এটা তো নোটিফিকেশন হয় যে অমুক দিন নবীন বরণ আছে। যারা কলেজের ছাত্রছাত্রী আছে তারা তো সবাই জানতে পারে। এতে তো ইনভিটেশন কার্ড কাউকে দেওয়া হয় না।
তাহলে কি বলছেন, গোষ্ঠীকন্দল নেই?
গোষ্ঠী কোন্দল কোনো নেই। আর যদি কারোর কোনো সমস্যা থাকে আমরা আছি, আমি অ্যাজ ব্লক প্রেসিডেন্ট আমি আছি, প্লাস আমাদের এমএলএ ম্যাডামও আছে। যদি কারোর কোনো সমস্যা থাকে তো ওই সমস্যা নিয়ে আমাদের কাছে আসতে পারে, আমরা ওইটাকে যেটা সুষ্ঠুভাবে অ্যাড্রেস করতে হয় সেই সুষ্ঠুভাবে আমরা অ্যাড্রেস করে দিব। কিন্তু আমি আপনাদেরকে একটু অনুরোধ করবো যে এইটা একটা
এই ঘটনায় মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র আক্ষেপ প্রকাশ করেন। তবে গোটা ঘটনায় তৃণমূল বিধায়ক আক্ষেপ প্রকাশ করলেও বিরোধীরা শাসক দল তৃণমূলকে বিদ্যে ছাড়েনি। তারা তৃণমূলের কড়া সমালোচনা করেন। যদিও মানিকচক ব্লক তৃণমূল নেতৃত্বের সাফাই, নবীনবরণ অনুষ্ঠান ছিল কলেজের, তাই সেই সামান্য ঘটনাকে খুব বড় করে দেখা উচিত নয়। আলোচনার মাধ্যমে তারা সমস্যা মিটিয়ে ফেলবেন।
তারা লাফালাফি করছিল, আমার খারাপ লেগেছে। আমি রয়্যালকে বললাম, "What is your problem?" ও বলছে যে আমার কিছু প্রবলেম। আমি বললাম, তোমার সাথে বসবো। বুঝলো। তা আমি নিজের এলাকার ছেলেরা, তাদের জন্য কলেজ, সেই।
মানিকচক কলেজে গতকাল এই তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র রাজনীতির নামে বহিরাগতদের মধ্যে মারপিট, হাতাহাতি, নানান ঘটনা বিধায়িকার সামনে ঘটেছে। গতকাল নবীন বরণ উৎসব ছিল। নবীন বরণ উৎসবে সাধারণ ছাত্রছাত্রীদের যে টাকা, সেই টাকার বখরা কে পাবে, সেইটা লুটপাট কি করে হবে, সেই নিয়ে অছাত্রদের মধ্যে লড়াই। আজকে যারা 10 বছর 8 বছর আগে পাশ করে গেছে, তারা হচ্ছে সব কলেজে ছাত্র এই সংসদগুলো নিয়ন্ত্রণ করছে এবং সেখানে প্রশাসনিক আধিকারিক যারা আছেন, প্রিন্সিপাল সহ, তারা হচ্ছে যে তাদেরকে মদত দিচ্ছেন, বিধায়ক সেখানে ভূমিকা পালন করছেন। এবং আজকে এই মারপিট এবং বিশৃঙ্খলা দেখে বিধায়িকা হচ্ছে আক্ষেপ করছেন। আক্ষেপ তো করতেই হবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে একবারে তৃণমূলের দখলদারি করছে, যেভাবে শিক্ষা প্রতিষ্ঠানের ফান্ডগুলোকে বা সম্পত্তিগুলোকে তৃণমূল লুঠের কাজে লাগাচ্ছে, ফলে আজকে তো আপনাকে আক্ষেপ করতেই হবে। এখানে তো প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মদতকারী হিসেবে আপনার ভূমিকা আছে। আজকে পাশেই মথুরাপুর স্কুল, সেখানেও একটা শিক্ষকের নির্বাচন।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.